ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, বিপাকে বাংলাদেশ ক্রিকেট দল। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গত পাঁচই আগস্ট সরকার পতন হয়েছিল বাংলাদেশে। এবার যেন একই কায়দায় এগোচ্ছে পাকিস্তানও। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দলীয় তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। এই কারণে দেশটি জুড়ে ইন্টারনেট ঠিকমতো ব্যবহার করতে পারছেন না নেটিজেনরা। কোথাও ইন্টারনেট ধীরগতি, কোথাও বা আবার বন্ধ রয়েছে। ইন্টারনেট সরবরাহকারীরা বলছেন, সরকারের কড়াকড়ি নজরদারির কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি দেশটির শীর্ষ সাইবার নিয়ন্ত্রণ সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি পিটিএ। এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল পাকিস্তানে অবস্থান করছেন। একইভাবে বাংলাদেশ এ দলও রয়েছেন পাকিস্তানে। মোবাইল ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছে সফরে থাকা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানে সফরে থাকা জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ না করতে পেরে তাদের পরিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির শরণাপন্ন হয়েছেন। বিসিবির সংশ্লিষ্ট কর্তাদের ফোন করে পাকিস্তানের অবস্থা জানতে চেয়েছেন তারা। বিসিবির একটি সূত্র দেশের একটি অনলাইন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কয়েকজন ক্রিকেটারের পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ করেছেন। আমাদের দল নিরাপদে আছে। আপাতত স্থানীয় নাম্বার দিয়ে যোগাযোগের ব্যবস্থা করা হচ্ছে। কেউ কেউ ভিপিএন দিয়েও চেষ্টা করছে। আপাতত শঙ্কার কিছু নেই। প্রসঙ্গত, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল পাকিস্তানে যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু দেশের অনুশীলনের পরিস্থিতি না থাকায় বারোই আগস্ট উড়াল দেয় দল। চোদ্দোই আগস্ট আনুষ্ঠানিক অনুশীলন করে লাল সবুজের প্রতিনিধিরা। একুশে আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে শুরু দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট। তিরিশ আগস্ট করাচিতে হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচটি।